বাচ্চারা পর্যন্ত ইনসাল্ট করতে ছাড়ছে না।
রাস্তার একপাশে তৃণমূলের মিছিল, এদিকে স্কুল বাস থেকে বাচ্চাদের মুখে বিজেপি জিন্দাবাদ। পাল্টা হিসাবে তৃণমূল সমর্থকদের বিজেপি দূর হটাও। অভিনব ছবি ধরা পড়ল শিলিগুড়ি শহরে। সোমবার শিলিগুড়িতে তৃণমূলের মিছিলের পাশ থেকে শোনা গেল স্কুল বাচ্চাদের মুখে বিজেপি জিন্দাবাদ। সোমবার শিলিগুড়িতে বাংলা ভাগের চক্রান্তের বিরুদ্ধে এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতির প্রতিবাদ জানিয়ে শিলিগুড়িতে মিছিল করে তৃণমূল কংগ্রেস। সেই মিছিলে সামিল ছিলেন উদয়ন গুহ থেকে শুরু করে তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য, সায়নী ঘোষ, শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং অন্যান্য নেতা নেত্রীরা। সেই মিছিলের পাশের রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি বাস থেকে পড়ুয়াদের মুখে আওয়াজ উঠল বিজেপি জিন্দাবাদ। এই ছবি ধরা পড়ল শহর শিলিগুড়িতে। এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত রায় বলেন,
ওদের যে কি হাল, ওদেরকে বাচ্চারা পর্যন্ত ইনসাল্ট করতে ছাড়ছে না। এটা কেন বুঝতেই পারছেন, চোর চোরটা যত রকমের সবগুলো একসাথে একত্রিত হয়েছে।